আজকের ভিডিওতে আমরা চলে আসছি বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় কোথায় অফার প্রাইসে বা কম প্রাইসে মজাদার ভালো খাবার খেতে পারবেন সেটাই আমরা আমাদের একটা এপিসোডে দেখাবো, যে এপিসোডে টোটাল চারটা ভিডিও থাকবে। সো চারটা ভিডিওর মধ্যে আপনি বাণিজ্য মেলার যত সব ভালো দিক বা অফার প্রাইস বা মজাদার খাবার কই কই পাবেন সবগুলো দেখাবো। আর তারই ধারাবাহিকতায় সবার প্রথম আমরা চলে আসছি সারাস ক্লাউড কিচেনে, যেইখানে আপনি বাংলা আইটেমের মধ্যে অনেক মজাদার লোভনীয় সব খাবার খেতে পারবেন। আপনি যদি দুপুরে লাঞ্চ করার জন্য বেস্ট একটা প্লেস খোঁজেন তাহলে হবে সারাস ক্লাউড কিচেন বেস্ট একটা অপশন, কারণ এইখানে ওনাদের বাংলা খাবারের ভেরিয়েশন ছিল অনেক। স্পেশালি ওনাদের এই জায়গার চুইঝালের যে মাংসগুলো, লাইক চুইঝালের গরুর মাংস, চুইঝালের খাসির মাংস, এই আইটেমগুলো ছিল অনেক বেশি লোভনীয়। ইভেন এই আইটেমগুলোতে কিন্তু অফারও ছিল। এটা হচ্ছে ডাক লাঞ্চের, যেটা রেগুলার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা, বাট আপনি মেলা উপলক্ষে এটা পেয়ে যাবেন মাত্র দুইশো বায়ান্ন টাকায়। এর পাশাপাশি আমরা আরেকটা নিই beef chui jhal, যেখানে দুই পিস রসুন পাবেন, ভাত আছে, ডাল আছে। এটার রেগুলার প্রাইসও দুশো আশি টাকা, যেটা মেলা উপলক্ষে পেয়ে যাবেন মাত্র দুশো বায়ান্ন টাকায়। তাছাড়া আপনার যদি মনে হয় আপনি মাটন খাবেন, এখানে কিন্তু মাটনের অপশন আছে। এই জায়গায় এরকম একটা মাটনের পিস দিয়ে দিবে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, বাট মেলা উপলক্ষে পাবেন মাত্র দুইশো পঁচিশ টাকায়। তাছাড়া আপনার যদি মনে হয় আপনি তেহারি খাবেন, এই তেহারির লুকটা ভাই এতটা সুন্দর আসছে, মানে আপনি যদি এরকম দুইটা তেহারি নেন তাহলে একটা তেহারি একদমই ফ্রিতে পেয়ে যাবেন। এরকম একটা তেহারির প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তাছাড়া ওনাদের কাবাবের বেশ কিছু ভেরিয়েশন ছিল, যেগুলোর মধ্যেও কিন্তু আপনি অফার পেয়ে যাবেন, যেখানে যদি আপনি দুইটা কাবাব পারচেস করেন তাহলে একটা কাবার একদমই কমপ্লিমেন্টারি ফ্রিতে পাবেন। বাট আমার নজর হইতেছে ওনাদের যে বাংলা খাবারগুলো, স্পেশালি গরুর মাংসের chui jhal, এইটা দেখতে আমার ভালো লাগতেছে। আমি যদি একটু ক্লোজলি দেখাই, যেমন এখানে আপনি দুইটা রসুন পাবেন, চুই পাবেন, তাছাড়া এইরকম একটা বিফের হোল চাঙ্ক পাবেন, যেইটা লাইক মোটামুটি ভালোই সফট। মানে ইউজুয়ালি বিফটা একটু শক্ত হয়, বাট এই জায়গার বিফটা কিন্তু আহামরি শক্ত না। লাইক আমি যদি একটু হালকা ভালো করে প্রেস করি ইজিলি জিনিসটা খুলে আসতেছে। তাছাড়া এখানে ডাল আছে। সো এই পুরো একটা কম্বো যখন আপনি নেবেন আমার মনে হয় আপনার পেট ভরে যাবে। চুইঝালের এই রসুনটা, তার সাথে এই জায়গার যে গ্রেভি, সব কিছু একসাথে মিক্স করে এটা একটু খেয়ে দেখি কি অবস্থা। রসুনের স্ট্রং একটা ফ্লেভার, তার সাথে এই জায়গার চুই ঝালের যে একটা ঝাঁঝালো ফ্লেভার, যেটা আপনার ঝাল লাগবে না, বাট আপনি যখন মুখে নেবেন একটা ঝাল ঝাল অনুভূতি হবে, ওই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো আমার কাছে মনে হচ্ছে আপনি এই জায়গায় যখন আসবেন এই বাংলা খাবারগুলো মাস্ট ট্রাই করা দরকার। এই তেহারিটাও কিন্তু এই জায়গায় কোনো অংশে কম না। পুরান ঢাকার যে তেহারিটা হয় বা পুরান ঢাকার যে বিরিয়ানিটা হয়, এটার লুকটা অলমোস্ট সেমই চলে আসছে। আর মাংসের কোয়ান্টিটি দেখি যথেষ্ট পরিমাণে আছে আর কি। এছাড়া ওনাদের কাবাবের মধ্যে ফিশ বারবিকিউটা আমার অনেক বেশি ভালো লাগছে। সো কোরাল মাছও কিন্তু অফার পাবেন, যেটা রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, বাট এই জায়গায় আপনি অলমোস্ট নয়শো টাকা পাইতেছেন, মানে সাড়ে তিনশো টাকার মধ্যে একটা ডিসকাউন্ট পাইতেছেন। সো কোরাল মাছটাও চাইলে আপনি এই জায়গায় ট্রাই করতে পারেন। সারাস ক্লাউড কিচেনের প্রিমিয়াম রেস্টুরেন্টের স্টল নাম্বার বা প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে থ্রি। যখন আপনি এই জায়গায় আসবেন তখন কিন্তু এই জিনিসটা দেখতে পারবেন। অ্যান্ড ওনাদের স্টলটা দেখতে অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। যখন আসবেন তখন এই জিনিসটা আপনার অনেক বেশি ভালো লাগবে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনি যদি স্পেশালি বাণিজ্য মেলায় দুপুরের খাবার খেতে চান বা বাংলা খাবার খেতে চান তাহলে সারাস ক্লাউড কিচেনটা হবে বেস্ট একটা অপশন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।